আপনি টাকাই দিয়ে মনে করলে খালি টাকা লাগবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, এটি হলো আমাদের সেই মালকরার বাচ্চাটি, যেটা আমরা 5টা মাইল করার পর বাচ্চাগুলো ধরছিলাম।
কোনটা?
এগুলোর আপডেট আপনারা অনেকে চাইতেছেন, বাচ্চাগুলোর আপডেট, বাট আমার বাড়ি থেকে অনেকটা দূরে থাকার কারণে বাচ্চাগুলোর
কোনটা?
হইল
আপডেট দিতে পারি নাই। এই দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা মারা গেছে।
হইল
হ্যাঁ, লাগরা বাবা লাগবে।
তো
বাড়া হয় না
তো এটা হলো বড় বাচ্চাটা, যেটা বিপাকের মতো ছিল, সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। এই হালত টুয়ার মারে। তো বাচ্চা মাশাআল্লাহ অনেক সাইজ বড়, এটার লম্বা বাচ্চা। তো আজকে অনেক আপনাদের অনেক রিকোয়েস্টের পর আজকে আবার আসলাম বাচ্চাগুলোর ভিডিও করতে। কাঞ্চন ভাই, আচ্ছা আমার বাচ্চা ঠান্ডা হইব,
আমার ব্যাগ কি ঠান্ডা, আমি যত বাচ্চা নিজের হাতে বানায় সব বাচ্চা ভাই।
আমার বাচ্চা আমার বাচ্চা মতো ঠান্ডা হোক কি দেখছো, পাওয়ার কষ্ট না।
তুমি একটা না 5000 মনে হইলে আমি দেখাইতো না, তো হইতো না।
তো এটা হলো আর একটা বাচ্চা। হায় হায় কিরে, হ্যাঁ টুট কালো হইব বাচ্চাটা, ভালো হইব, দাঁড় আছে। আর একটা বাচ্চার নাম বললে তো, হ্যাঁ
ধরো।
হ্যাঁ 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 মাশাআল্লাহ বাচ্চার সাইজ বিশাল। এটা হলো মালকোড়ার বাচ্চা, যেটা আমরা 5টা মাইর দেওয়ার পরে জঙ্গলিটা আমরা ধরছিলাম। তো এখানে 6টা ডিম পাইছিল, ডিমগুলা কিনে আনছিল, আরেকজনে পাইছিল। সেখান থেকে 3টা কুড়া হয়েছিল, 3টা কুড়ি হয়েছিল, একটা কুড়া বাচ্চা মারা গেছে, দুইটা কুড়ি বাচ্চা একজনে নিয়ে গেছে। আর এই যে একটা কুড়ি বাচ্চা আছে, তো কুড়ি বাচ্চা একটা আছে আর দুইটা কুড়া বাচ্চা আছে, আর নাই কোনো আপডেট। তো একটা বাচ্চা মারা গেছে, ছোট কুড়া বাচ্চাটা, এটা অসুস্থ হয়ে গেছিল, আমি আসছিলাম বলার সময় আপনাদেরকে বলছিলাম, আপনারা অবগত আছেন ভিডিওতে। তো আমার তো হয়েছে না, আমার তো হয়েছে মানে আমার কয়েকটা টোয়ার দিচ্ছে তো শক্ত শক্ত। হ্যাঁ এই তো করে কি আমারটা লাল মু জাহার মারে বা বাপটা আছে না, মায়েরও করতো। হ্যাঁ পরেরটা আর ফাইলা না কেউ।
হ্যাঁ হাই আছে
দিলাম দিলে আরে বাইরে জামুনি তলে গেছি না আর বাইরে না মরে গেছে মনে
বা। হ্যাঁ মরে গেছে সারা বছর ডাকছে কোন
আর দেখতেছি না ডাক এটা চারটে হাঁস লম্বা
টানাটা করে।
তুমি কোনো দেখছো?
এই দুনিয়ার হাতে যা
তো ভিউয়ার্স দেখেন বাচ্চা, আপনাদের উদ্দেশ্যে বাচ্চাগুলো দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চার সাইজ কত।
একটা বিল চারটা তিনটে চারটে ই হতা है, কুড়ি হাতে ঠিক কথা है।
কাঞ্চন ভাই ঘাস ঘুষ দিয়ে রাখো, তলে দেয় যে সাদা হয়ে গেছে।
এখন আর গাছ লাগতো না।
তো এটা আমার বড় ভাই কাঞ্চন ভাই রাখছে। আর এটা আমরা আর এক নেতার ফুলার।
এই তো সিট আলিশন একটা সিট
কোনটা এটা সিধে সুন্দর হইব, এটা সিটটাই বসে একটা আপনার মুড়াইবো, আপনার মুড়াইবো এটা এটার শীত যা তোমরা যাই কো, আমার মতে শীত চিয়নটা মজা বেশি।
সিটের কাজ করতে আছে।
হ্যাঁ,
সিট হইতে অলিক মুন্ডা হে দেশে
আগে যে নাতা হোক গুড়ির মাঝে কোনটা
গুড।
ঘুরি তাও লাগবে।
গুড়ি গাড়াইতে হ্যাঁ এইটা এসেছি
আমার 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 যে বাচ্চা দেখেছো শীত কিরম?
এটা বালা গুড়ি বালা
আগেও তো করে খারাপ না।
না, আগে নাতা হোক আগে সমস্যা
হ্যাঁ
আগে দেখে না বুড়ি তাও লাগবো, বুড়ি ডাক্তার আগে
নাই, আগে যে আমি হোলির মতন তা হোক অসুবিধা নাই, কোহালি এটা যদি ঠিক মতো চাহে
আমারটা কপাল রেডি আছে না?
আর দুটো বলি থাকবো, এটা খালি নিচে টানবো।
তো কাঞ্চন ভাই এই দিন তো কিছু কইছিলেন, আজকে দর্শকের উদ্দেশ্যে কিছু কইবেন নাকি? আচ্ছা বাচ্চা বেঁচে লাইন।
না।
হ্যাঁ মেনে গিয়ে একটা নালে
একটা
আমি একটা নিয়ে গিয়ে
বাচ্চা তুমি নিলে তো
রফিক সাহেব
হুম।
জানা বাচ্চা
তোমার মনটা দু টানে বিলে দুজন এ মাইরে একটা নে তুমি হইরেল বাতে লয়ে যাও গা।
মাইরে না ভাই, মাইরে নেওয়া সম্ভব না। তো ভিউয়ার্স এই বাচ্চাগুলার ভিডিও আপনারা অনেকে চাইছিলেন যে বাচ্চাগুলা কেমন, কতটুকু বড় হয়েছে, এটা আপনাদের দেখানো। আমার বাড়ি থেকে প্রায় 10-12 কিলো দূরে, 15 কিলো হইতে পারে। তো আজকে আসলাম, আমার বড় ভাইয়ের মেয়ে অসুস্থ, হাসপাতালে ভর্তি, তো সেই হিসেবে আবার দেখে গেলাম, পাখিগুলা।
তুমি একটা।
তো আপনারা পাখিগুলো দেখেন, এই যে আমাদের কাঞ্চন ভাই আপনাদের বলছিল ফান শিকারি যারা করে এরা কোনো শিকারই না। <laughs> আসলে তো সত্য কথা, ফান শিকার দেশটা ঘুরে দেখা বুঝছো, আমরা এমনি নাই।
লম্বা
রাকিব বের করে কিনবা টাইগার লইয়ে লাই দিলাই তোমারে।
না
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লম্বা তোমার মস্ত।
আসসালামু আলাইকুম।